আসসালামু আলাইকুম সুপ্রিয় রত্নধারক, Ma Ratno Bhander থেকে শুভেচ্ছা ভালোবাসা। আজকে আপনাদেরকে কিছু লকেট ব্রেসলেটের কিছু পাথর নিয়ে এসেছি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। এখানে বিভিন্ন কোয়ালিটির পাথর রয়েছে এবং বিভিন্ন কাটিংয়ের পাথর রয়েছে। আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। এই পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বলে টাইগার, টাইগার পাথর। এগুলো ব্রেসলেট এবং লকেটের জন্য খুব সুন্দর একটি পাথর। দেখেন আনকমন কাটিং, এটা এটা লকেটের জন্য ঠিক খুব সুন্দর একটি পাথর। এভাবে লকেটটি বানালে দেখতে খুব সুন্দর লাগবে। এবং খাঁটি রত্ন পাথর এখানে দেখতে পাচ্ছেন, এগুলি সবগুলি আকিক। এখানে আকিক পাথর রয়েছে, এগুলি আকিক রয়েছে। দেখুন খুব সুন্দর কালার, এখানে হালকা ইয়েলো কালার, একটু ডিপ রয়েছে, ডিপ কালার, খুব সুন্দর মসৃণ। এখানে কয়েক প্রকারের রয়েছে। এটা রয়েছে অনেক পান্না, যে পান্নার বিকল্প হিসেবে এই পান্নাগুলি ব্যবহার করে থাকে। এগুলো অরিজিনাল পাথর, লকেটের জন্য খুব সুন্দর একটি পাথর। এখানে আকিক রয়েছে। এখানে রয়েছে আপনার ময়ূরকণ্ঠী নীলা, খুব সুন্দর একটি পাথর, গ্লেস দেখতে পাচ্ছেন, একটু নিচে নিচে ভাব, এটার শ্যাডোটাই ভিন্ন ধরনের। এখানে কয়েক প্রকারের রয়েছে। এখানে এগুলি আকিক। এখানে রয়েছে সবচেয়ে শৌখিন একটি পাথর, সেটি হচ্ছে ফিরোজা, ইরানি ফিরোজা। দেখতে পাচ্ছেন এখানে সবগুলি ইরানি ফিরোজা রয়েছে। এখানে ব্ল্যাক ব্ল্যাকস্টোন রয়েছে, এগুলিকে অনেকে ব্ল্যাকস্টোন বলে, আকিক প্রজাতির একটি পাথর। আপনারা এখন যে ডিসপ্লেগুলো, যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলি সবগুলি লকেট এবং ব্রেসলেটের জন্য আপনাদের কাছে উপহার দেওয়ার জন্য মা রত্ন ভান্ডারের তরফ থেকে স্বাগত। এগুলি যখন আপনারা বানাবেন তখন দেখতে কিন্তু এরকম লাগবে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে পাচ্ছেন। এছাড়াও যার পছন্দনীয় ডিজাইন থাকবে আমাদের কাছে দিলে আমাদের নিজস্ব কারখানাতে বানিয়ে দিতে পারবো। আর যারা দূরে থাকেন তারা যদি ছবি ফটো ফটোর মাধ্যমে আমাদের ছবির মাধ্যমে আমাদের মোবাইলে পাঠিয়ে দেন, তাহলে আপনারা ঘরে বসেই কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন। সুতরাং আসুন, দেখুন, এবং যারা ঘরে বসে চান তারাও আমাদের কাছ থেকে সেবা পান। সুতরাং Ma Ratno Bhander বরাবরই আপনাদের সেবায় নিয়োজিত। আরেকটি কথা হচ্ছে, Ma Ratno Bhander যেহেতু খুচরা এবং পাইকারি বিক্রেতা, সেহেতু মূল্যের দিক থেকেও আপনাদের নাগালের মধ্যেই থাকবে, অর্থাৎ নিরাশ হবেন না। সবচেয়ে বড় কথা যে টাকা দিয়ে কিনে যারা পাথর অর্থাৎ ফ্যাক নকল পাথর কিনে নিয়ে যান, তখন তার চেয়ে দুঃখ আর কিছু হতে পারে না, দুঃখের সংবাদ আর কিছু হতে পারে না। সেই দিক থেকে আমরা কিন্তু নিট অ্যান্ড ক্লিন। আমাদের কাছে আর যাই হোক, আপনারা কম মূল্যে, অন্যান্য বিক্রেতার তুলনায় কম মূল্যে খাঁটি রত্ন পাথরটি শুধুমাত্র মা রত্ন ভান্ডার থেকে পেয়ে যাবেন। সুতরাং মা রত্ন ভান্ডারের তরফ থেকে মা রত্ন ভান্ডার আপনাদের অপেক্ষায়। আসসালামু আলাইকুম।